নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm YouTube channel. YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আবার একটি নতুন ভিডিও আমি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করব বা তুলে ধরবো। কারণ যারা ছাগল পালনের সাথে যুক্ত, আপনারা জানেন যে বড় জাতের কিংবা ক্রস জাতের ছাগল পালন করলে শুধুমাত্র ঘাসের উপরে নির্ভর করে তাদেরকে গ্রোথ বা চেহারা ঠিক রাখা যায় না। তো অবশ্যই তাদের দানা খাওয়ার প্রয়োজন হয় বা দরকার হয়। তো সামনে যেহেতু বর্ষাকাল, বর্ষাকালেই কিন্তু দানা খাবার বেশি পরিমাণে লাগে, কারণ কারণ ছাগল তখন মাঠে বা গ্রেজিং করিয়ে তখন কিন্তু পালন করা যায় না। বা যারা ফার্মের ভিতরে রেখে ছাগল পালন করেন, যারা গ্রেজিং করান না, তাদের ক্ষেত্রে কিন্তু এই দানা খাবার কিন্তু অবশ্যই প্রয়োজন। তো এর আগে কিন্তু আমি আমার চ্যানেলে কিন্তু এই বাগানের একটি ভিডিও আপলোড করেছিলাম। তো তখন কিন্তু ভুট্টা ছিল না বা ভুট্টা আসেনি। এখন কিন্তু গাছে কিন্তু ভুট্টা এসে গেছে। দেখুন ভুট্টার সাইজ দেখুন, খুব সুন্দর হয়েছে। এবং এর আগে কিন্তু আমি ভিডিওতে বলেছি পনেরো বিঘা জমি কিন্তু প্রায় ভুট্টা চাষ করা হয়েছে আমাদের প্রত্যন্ত সুন্দরবনে। পনেরো বিঘা কিন্তু এই সর্বপ্রথম। এর আগে কোনো ব্যক্তিগত মালিকানাধীন বলুন বা কোনো ফার্ম বলুন, এর আগে কিন্তু ভুট্টা চাষ এত জমিতে কিন্তু ভুট্টা চাষ কখনো হয়নি আমাদের সুন্দরবনে। এটাই কিন্তু প্রথম, এর আগে কিন্তু কখনোই হয়নি। তো এর আগে কিন্তু আমি প্রায় এক বিঘা মতো ভুট্টা চাষ করেছিলাম গত বছর। এবছরে আমি করিনি একটু সমস্যার জন্য। তো আমার পার্শ্ববর্তী একটি ফার্ম, এই ফার্মে কিন্তু বর্তমান ছাগলের সংখ্যা প্রায় ষাটের কাছাকাছি। এই দাদার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আগে একটি আপলোড করা আছে। তো আজকেরও কিন্তু সেই দা আমি এর আগের ভিডিওতে কিন্তু আমি দাদার সাথে কথা বলতে পারিনি বা দাদাকে দেখাতে পারিনি, কারণ দাদা সেদিন ছিল না। আমি কিন্তু একাই এসে বাগানে ভিডিও করে গেছিলাম। তো পনেরো বিঘা জমি কিন্তু ভুট্টা চাষ করা আছে। যারা ভুট্টা চাষ করেন তারা জানেন যে পনেরো বিঘা কিন্তু ভুট্টা মানে কত কুইন্টাল বা কতটা পরিমাণে ভুট্টা দানা পাওয়া যাবে। তো এখানে কিন্তু কোনো সাইলেন্সের উদ্দেশ্য নেই দাদার, সম্পূর্ণ কিন্তু সব কিন্তু দানা তৈরি করার ইচ্ছা আছে বা দানা রেডি করা হবে। তো যারা পাইকারি রেটে ভুট্টা নিতে চান, হ্যাঁ পাইকারি রেটে ভুট্টা নিতে চান, তারা কিন্তু অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন বা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আর আমি কিন্তু এই ভিডিওতে সরাসরি দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, সেখানে দাদার সাথে সরাসরি ফোন করে আপনারা ভুট্টা দানা কুইন্টাল হিসেবে নেন বা খুচরা নেন বা পাইকারি নেন বা বেশি নেন, দাদার সাথে সরাসরি কথা বলবেন। অবশ্যই মার্কেটে যে মূল্য বা রেট চলছে তার থেকে অবশ্যই সেপে পাবেন, দাদার সাথে কথা বলে নেবেন। এখানে কিন্তু ভুট্টা কিন্তু পাওয়া যাবে বা ভুট্টা দানা কিন্তু সেল করা হবে। তো ভুট্টা কিন্তু গাছে কিন্তু পুরোপুরি প্রায় রেডি হয়ে গেছে, অনেকটা শক্ত হয়ে গেছে। আর প্রায় পনেরো থেকে কুড়ি দিন গেলে কিন্তু ভুট্টা প্রায় শক্ত হয়ে আসবে বা দানা শক্ত হয়ে আসবে। এখন কিন্তু ভুট্টার ভিতরে আমি কিন্তু এই হ্যাঁ দেখছি, চাপ দিয়ে দেখছি কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে দানা। এখন কিন্তু আর সেই দুধ নেই, অনেকটা কিন্তু শক্ত হয়ে গেছে। প্রত্যেক প্রত্যেকটা গাছে কিন্তু দু থেকে তিনটি করে কিন্তু ভুট্টা হয়েছে।
প্রায় পনেরো বিঘা জমি, পুরোপুরি পনেরো বিঘা জমি কিন্তু ভুট্টা আছে। এগুলো কিন্তু একটু শেষে চাষ করা হয়েছিল বা অনেকটা পরে। এখানে কিন্তু প্রায় পাঁচ বিঘার মতো জায়গা আছে, এগুলো কিন্তু একটু শেষে কিন্তু চাষ করা হয়েছিল। এগুলো গাছ ছোট বলে আমি কিন্তু ক্যামেরাতে বেশি আনতে পারছি বা তুলে ধরতে পারছি। আর এই যে বড় গাছ, এগুলো কিন্তু বেশি পরিমাণে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ অনেকটা হাইট হয়ে গেছে, আমার মাথার উপরে কিন্তু হাইট হয়ে গেছে। এগুলো যদি ড্রোন ক্যামেরা হয়, উপর থেকে যদি ভিডিও করা যায় তাহলে কিন্তু দেখানো সম্ভব, তাছাড়া কিন্তু দেখানো সম্ভব নয়। আমি কিন্তু এই ভুট্টা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি এখন, তো ভীষণ হাইট হয়ে গেছে। আমি কিন্তু চাষ করেছিলাম, এতটা কিন্তু হাইট হয়নি, কারণ আমি ঠিকমতো জলও দিতে পারিনি, সেচ ব্যবস্থা ভালো ছিল না। তো দেখুন কতটা হাইট হয়ে গেছে, এর ভিতর দিয়ে কিন্তু আমি হাঁটছি, তো মাথার উপরে কিন্তু গাছ উঠে গেছে। পনেরো বিঘা জমি, সব কিন্তু নিচে থেকে দেখানো সম্ভব নয়, উপর থেকে ক্যামেরা করতে পারলে এগুলো কিন্তু ভালো দেখানো যায়। তো যাদের ভুট্টা দানা প্রয়োজন, যারা ছাগল পালনের সাথে যুক্ত বা গরু পালনের সাথেও যারা যুক্ত, যারা দানা খাদ্য হিসেবে এটি ব্যবহার করবেন বর্ষার সময়, অবশ্যই যোগাযোগ করবেন। তো দাদার সাথে এখন আমি কথা বলে নেব। দাদা ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
নামটা একটু বলবেন।
প্রভাসচন্দ্র মণ্ডল,
প্রভাস মণ্ডল, গ্রাম পোস্ট মৌখালি, হ্যাঁ চিমটা, থানা সুন্দরবন কোস্টাল।
মৌখালি, পশ্চিমটা, থানা সুন্দরবন কোস্টাল।
তো মোটামুটি কতটা জায়গা ভুট্টা চাষ করা আছে?
আমার প্রায় পনেরো বিঘে।
পনেরো বিঘার কাছাকাছি। এর আগে এত জমি চাষ করা ছিল ভুট্টা?
না না, আমার কোনো এর আগে চাষ করা ছিল না, আমার এই সর্বপ্রথম।
এই সর্বপ্রথম। হ্যাঁ, তো আগে একদিন আমি এসেছিলাম ভিডিও করতে, দাদাকে কিন্তু দেখা পাইনি, আজকের কিন্তু পেয়েছি। তো এই ভুট্টা দানা তো সেল করা হবে, পাইকারি হোক বা কুইন্টাল হিসেবে হোক বা খুচরা হোক, সব রকমভাবে সেল করা হবে।
হ্যাঁ, সেল করা হবে। হ্যাঁ হ্যাঁ, সব রকমভাবে সেল করা হবে।
তো অবশ্যই মার্কেটে যে রেট চলছে, অবশ্যই আপনার কাছে সাথে যোগাযোগ, যারা যেসব খামারিরা নিতে চাইবেন অবশ্যই একটু সেপে বা কমে পাবে, তাই তো?
হ্যাঁ, সে তো অবশ্যই। হ্যাঁ
তো অবশ্যই ভালো খবর যে মার্কেটে আমাদের ভুট্টা দানার যে রেট চলছে, আপনারা জানেন যে হাই রেট, কারণ এই ভুট্টা দানার ভিতরে কিন্তু প্রচুর প্রোটিন। ছাগল বা খাসি, বিশেষ করে যারা খাসি তৈরি করবেন বা গরু ষাঁড় গরু পালন করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই দানা খাদ্য খুবই প্রয়োজন। তো আপনার ফোন নাম্বার আমি ভিডিওতে দিয়ে দেবো, সরাসরি যোগাযোগ করবে বন্ধুরা।
হ্যাঁ, বলছি আমি একটু সাধারণ মানুষের উদ্দেশ্যে বা ফার্মারদের উদ্দেশ্যে কিছু বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি আমি এই ভুট্টা চাষে উদ্বুদ্ধ হয়েছি ইউটিউব দেখে। এর আগে আমাদের এতাত অঞ্চলে বা গোসাবা ব্লকের বা আশেপাশের দু তিনটে ব্লক নিয়ে আমি ভুট্টা চাষ এতটা হারে দেখিনি কোথাও।
ইউটিউব দেখে।
তা আমি এই কথাটা বলতে চাই যে আমি খুব ব্যস্ত মানুষ, আমি খুব বিভিন্নভাবে বিজি থাকি। আমার শুধু মানে এই ভুট্টা চাষ না, আমার আমি এই তিন টার্মের পঞ্চায়েত পঞ্চায়েত হওয়া সত্ত্বেও আমার বাইরে ব্যবসা আছে, তিন চার রকম ব্যবসা আছে এবং ফার্ম আছে। আমি সাধারণ মানুষকে বলতে চাই যে কর্মই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। যদি কোনো মানুষ কর্মের মধ্যে থাকে তাহলে তার শরীর মন সব সমস্ত দিকে বা আর্থিক সমস্যার থেকে মুক্তি পেতে পারে। কর্ম ছাড়া মানুষের আর কোনো উপায় নেই। এখন একটা মানুষ ইচ্ছা যদি করে তাহলে সে অনেক কিছু করতে পারে। আমি সাধারণ মানুষকে এইটা দেখানোর জন্য যে আমাকে দেখে শিখুক বা এইরকম ধরনের চাষবাস থেকে শুরু করে ব্যবসাপাতি থেকে শুরু করে বা ফার্মের দিকে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ হলে তাহলে আমাদের পশ্চিমবাংলা কিংবা ভারতবর্ষের মানুষ অনেকটা উপকৃত হবে বা নিজেরা স্বনির্ভর হওয়া যাবে, এটুকু বলা।
বা নিজেরা স্বনির্ভর হবে। তো শুনলেন দাদার মুখে, সত্যি দাদার কথাগুলি খুবই সুন্দর যে বেকারত্ব যেভাবে বেড়ে চলেছে, অনেক ছেলেমেয়েরা কিন্তু শিক্ষিত হচ্ছে কিন্তু সেইভাবে হয়তো সরকারি চাকরি হয় না, বা হবার এত পরিমাণে জনসংখ্যা আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলুন বা ভারতবর্ষে বলুন প্রচুর পরিমাণে জনসংখ্যা বৃদ্ধি হয়েছে বা বেড়ে গেছে। তো কর্মসংস্থান একটি খুবই কিন্তু সংকটজনক পরিস্থিতি, সবার ক্ষেত্রে কিন্তু সরকারি চাকরি পাওয়া সম্ভব নয় বা সেটা সরকারের পক্ষে দেওয়াও সম্ভব নয়। তো বেকারত্ব যাদের জমি আছে, নিজস্ব জমি আছে, যারা বেকার শিক্ষিত শিক্ষিত হয়েছি বলে এই গোট ফার্মিংয়ে আসা যাবে না বা এটা করে খাওয়া যাবে না, শুধুমাত্র সরকারি চাকরির দিকে তাকিয়ে থাকতে হবে, এটা কিন্তু নয়, এটা কিন্তু ভুল। আমি নিজেও কিন্তু যথেষ্ট পড়াশোনা করেছি, করেও কিন্তু আমি কিন্তু ওই সরকারি চাকরির পিছনে না ঘুরে কিন্তু আমি কিন্তু একটি ফার্মার, আমার নিজস্ব একটি ফার্ম আছে এবং আমি কিন্তু ছোটোখাটো বলতে পারেন যে একটি ফার্ম তৈরি করেছি এবং সেই সাথে আমি ভেটেনারি কাজ করি, গ্রামে ডাক্তারি করি, সেই সাথে দাদার ফার্মটিও আমি দেখাশোনা করি। দাদার ফার্মে ছাগলও কিন্তু অনেক আছে, দাদার সাথেও আরেকটু কথা বলে নেবো কতগুলি ছাগল আছে, কারণ এর আগে কিন্তু দাদার ছাগলের সংখ্যা প্রায় পঞ্চাশের কাছাকাছি ছিল, এখন কিন্তু কিছুটা বেড়েছে না কমেছে সেটা কিন্তু দেখে নেব। এবং ফার্ম করার পরে তিনি কি মানসিকভাবে ভুগছেন নাকি আস্তে আস্তে স্বনির্ভর হচ্ছেন, কারণ আপনারা জানেন বন্ধুরা যে গোট ফার্মিং করলে কিন্তু এক আধ বছরে কিন্তু সফলতা আসে না, অবশ্য দু থেকে আড়াই বছর না গেলে প্রফিট পাওয়া যায় না, তারপরে কিন্তু প্রফিট আসে। অবশ্যই প্রফিট আছে যদি নিজে কর্ম করা যায়, নিজে যদি খাটা যায়, দেখভাল করা যায়, তাহলে অবশ্যই কিন্তু প্রফিট পাওয়া যায়। তো দাদা কিন্তু যেভাবে বলেছে, দাদার কিন্তু অনেকগুলি ব্যবসা আছে, তার ফাঁকেও কিন্তু দাদা এই গোট ফার্মিংয়ে এসছে, কিন্তু মানে তার ইচ্ছা ছিল, তার ইচ্ছা ছিল এবং কী বলবো যে তার কিন্তু ইয়ে লাইনে না আসলেও কিন্তু তার দিন চলবে, তবু কিন্তু তার এই যে ছাগলের প্রতি টান বা গোট ফার্মিংয়ের প্রতি ভালোবাসা ইউটিউব দেখে বা আগ্রহ, সেটা থেকে কিন্তু এই ফার্মিংয়ে দাদা কিন্তু এসছে। এবং এই সুন্দরবনে সর্বপ্রথম কিন্তু পনেরো বিঘা কিন্তু ভুট্টা চাষ, ভবিষ্যতে হয়তো দাদা এর থেকেও বেশি হয়তো চাষ করবে যদি সেইভাবে সফলতা পায়, তো অবশ্যই আরও বেশি এরপরে কিন্তু দেখতে পাবেন। তো আমার মনে হয় আমি আমি কিন্তু আমার এই গোসাবা ব্লকে অনেক জায়গায় ভিডিও করতে যাই বা অনেক ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবেন, তো আমি কিন্তু কোথাও এত জমি কিন্তু একসাথে ভুট্টা চাষ করতে দেখিনি। ভীষণ বড় রিস্ক, দাদা প্রায় লাখের উপরে টাকা কিন্তু খরচ করেছে এই ভুট্টা চাষ করতে গিয়ে।
তো ফলনও ভালো হয়েছে। হ্যাঁ, যদি কোনো প্রাকৃতিক বিপর্যয় না আসে, সুন্দরবনে জানেন যে ঝড়, প্রাকৃতিক ঝড় বলুন বা নদীর জল, এগুলি একটি আমাদের সমস্যার জায়গা। তো সেগুলো যদি না আসে তাহলে অবশ্যই দাদা প্রফিট পাবে। হ্যাঁ, এইভাবে দাদা কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনারা সকলে দাদাকে আশীর্বাদ করবেন বা এগিয়ে যেতে উৎসাহিত করবেন, কারণ এইভাবে কিন্তু দাদাকে দেখে কিন্তু প্রচুর বেকারত্ব সমস্যা, যারা বেকার তারা কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে বা নিজেরা স্বাবলম্বী হতে পারবে। প্রথমেই বললাম যে শিক্ষিত হলেই যে সরকারি চাকরি করতে হবে এমন কোনো কথা নয়। যে কোনো ব্যবসা, যে কোনো বিজনেস, ছোট্ট ব্যবসা থেকে কিন্তু অনেক বড় হওয়া যায়। সেটা কিন্তু ইউটিউবে অনেক বড় বড় ফার্ম দেখে আমরা দেখেছি, প্রথমে তারা কত ছোট ছিল, কত খুব ছোট্ট আকারে তারা ফার্ম শুরু করেছিল, তারপরে কিন্তু কত বড় বড় জায়গায় চলে গেছে, নিজেরা কিন্তু স্বনির্ভর হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এর থেকে কিন্তু উদ্বুদ্ধ হতে পারেন বা অনেক কিছু শিখতে পারেন, কিভাবে ভুট্টা চাষ করবেন, কতদিন পর পর সেচ দেবেন, কি সার দেবেন, এগুলো কিন্তু অনেক শেখার আছে বা জানার আছে। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে সরাসরি ফোন করতে পারেন বা জিজ্ঞাসা থাকলে করতে পারেন। দাদা, এর আগে আপনার ফার্মে এসেছিলাম, তখন ছাগলের সংখ্যা প্রায় পঞ্চাশের কাছাকাছি ছিল, এখন কি একটু বেড়েছে না সেরকমই আছে?
এখন একটু বেড়েছে, পঁয়ষট্টি প্লাস, পঁয়ষট্টি প্লাস।
একটু পঁয়ষট্টি প্লাস। তো দাদা কিন্তু একদিন আমাকে বলেছিলেন আগের ভিডিওতে, বন্ধুরা আপনারা দেখবেন যে তার একশো ছাগলের ইচ্ছা আছে বা একশো ছাগল ফার্মে রাখার একটা তার খুবই ইচ্ছা আছে, তো কিন্তু পঁয়ষট্টি প্লাস হয়ে গেছে। শুনলেন দাদার মুখে?
বলছি আরেকটু কিছু এই গোট ফার্মের বিষয়ে আরেকটু কিছু বলার দরকার, যে দেখুন ছাগল চাষটা আমরা বাড়িতে যে মায়েরা আছে সে মায়ের মায়েদের যদি উদ্বুদ্ধ করি তাহলে ছাগল চাষটা একটা হেভি পয়সা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার প্রথম দিকে একটু সমস্যা হয়েছিল, বা আমার মনে হয় যে দশটা থেকে আপনারা শুরু যদি করতে চান দশটা থেকে শুরু করাই ভালো। দশটা ফিমেল ছাগল একটা মেল দিয়ে আপনারা শুরু করবেন। এবার ছাগল চাষের দেখুন একটু পরিচর্যা আছে, সেই পরিচর্যাগুলো করলে তারা ভালো থাকে। আমরা একটা প্রবাদ আছে কথায় যে খুঁড়ে কাদা লাগায় না, ছাগলের যে কথাটা আছে খুঁড়ে কাদা লাগায় না, তাদের থাকার জায়গা ভালো এবং <clears throat> খাওয়া দাওয়া ভালো দিলে এ সে ফার্মের মালিক অবশ্যই তার থেকে মুনাফা অর্জন করতে পারবেন। এবার আশা করি যে আপনারা ফার্মে উদ্বুদ্ধ হবেন। খুব শখের ফার্ম, এই ফার্মটা আপনারা ফার্মে মানে ইয়ে করবেন, ফার্ম করবেন এবং ফার্মটা দিকে লক্ষ্য রাখবেন, আপনারা লাভবান হবেন।
তো ধন্যবাদ দাদাকে। হ্যাঁ, ভিডিওটি যথেষ্ট লং হয়ে যাচ্ছে বা বড় হয়ে যাচ্ছে। সব বন্ধুরা বলেন দাদা ভিডিও একটু শর্ট করুন, তাহলে তাদের সুবিধা হয়, পুরো ভিডিওটি তারা দেখতে পারে। তো অবশ্যই বলবো কেউ ভিডিওটি হ্যাঁ স্কিপ করে দেখবেন না বা কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন বা শোনার চেষ্টা করবেন। খুবই গুরুত্বপূর্ণ কথা কিন্তু দাদা বলেছে বা আমিও কিন্তু বলেছি, তার থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। সকলকে Sundarban Adarsha Goat Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।